পরিত্যক্ত জায়গা থেকে একাধিক তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য নদিয়ার চাপড়ায়। বিধানসভা নির্বাচনের আগে জার ভর্তি তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য নদিয়ার চাপড়া থানা এলাকার পুকুরিয়া গ্রামের ঘটনা। সূত্রের খবর, রবিবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় হানা দেয় পুলিশ। এরপর দেখতে পারে সোনা শেখ নামে এক ব্যক্তির বাড়ির পেছনে একটি প্লাস্টিকের জারের মধ্যে রয়েছে একাধিক তাজা বোমা। এরপর অতি সতর্কতার সাথে তাজা বোমাগুলি উদ্ধার করে পুলিশ। প্রশ্ন উঠছে, কিভাবে একসাথে এতগুলি তাজা বোমা একই জায়গায় মজুত করা ছিল? মূলত কি উদ্দেশ্য ছিল তার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের অভিযান এখন থেকে অব্যাহত থাকবে। এছাড়া অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে আগামী দিনেও কঠোর ব্যবস্থা নেবে পুলিশ। অন্যদিকে বোমাগুলি উদ্ধার করার পাশাপাশি চাপড়া থানায় একটি সংশ্লিষ্ট মামলা রুজু করা হয় পুলিশের তরফ থেকে। এই ঘটনার সাথে কে বা কারা যুক্ত ইতিমধ্যে তার খোঁজ চালাচ্ছে জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা।
এখানে যাওয়া যাবে না তো,
এখান দিয়ে
যাওয়া যাবে?
এখান থেকে তুই ধরে ওইদিকে যা।
এ বেরোনো যাবে না, বেরোনো যাবে না ওখান দিয়ে।
না না এখান দিয়ে
এদিকে আসো, ব্যাকে এসো, ব্যাকে
হ্যাঁ হ্যাঁ সামনে দিয়ে চলে আসো।
এখানে নতুন খোঁড় আছে। হ্যাঁ,
আলু লাগানো দেখলাম।
এখানে আলো লাগাই থাকে এত কোনো জায়গা বাদে
না, আলু আলু লাগানো দেখলাম।
রাখো, রাখো। কয়েকটা আছে, অনেকটি আছে তো, ওরা অনেকটি আছে তো।
বের করে একটা করে ওই ওইদিকে নিয়ে চলো, ফাড়াকে নিয়ে চলো ভাই,
না,
বাঁধা অসুবিধা হবে না বের করলে।
অসুবিধা হবে না।
এখানে।